আড্ডাগলির অন্দরমহলে। আড্ডাগলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আর আজ আড্ডাগলির অন্দরমহলে পেয়েছি একজন নতুন অতিথিকে, রুমা দাস। রুমা, তোমাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, খুব ভালো লাগছে আমাকে এইরকম একটা প্ল্যাটফর্মে ডাকার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি তো আমার আড্ডাগলিতে হয়তো সেভাবে যাওনি, কিন্তু কাঁথা ও কাহিনীতে এসেছো।
একদম একদম, কাঁথা কাহিনীতে থেকেই মানে শুরু আর কি।
হুম,
তোমার যে কাঁথা কাহিনীর যে সম্ভার, স্পেশালি কাঁথা, মানে কাঁথার যে শাড়িগুলো রয়েছে ভীষণই সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, ঠিক আছে। হুম,
আর সেখান থেকে আজ এই এই অনুষ্ঠানটার মধ্যে আমি আর কি উপস্থিত থাকতে পারছি।
হ্যাঁ, মানে আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি।
একদম একদম
কাছাকাছি না এলে তো জানা যায় না কে কেমন।
একদম
তো আমার মনে হয়েছে যে তোমার মধ্যে প্রচুর পজিটিভ একটা ভাইব রয়েছে, যা এই মুহূর্তে আমাদের এই পজিটিভ কথাগুলো সমাজকে দেওয়া দরকার, তাই তো?
একদম একদম
খুব একটা ভালো সময় তো এখন নয়, সর্বার্থে কেমন যেন একটা চলছে।
চলছে, তাই। হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, সেটা সব ক্ষেত্রে সেটা উল্লেখ না করাই ভালো, কিন্তু আমরা রিয়েলাইজ করি, তাই না?
উল্লেখ না করাই ভালো।
তুমি একটা এমন প্রফেশনে রয়েছো, সেই প্রফেশনটা ভীষণভাবে সেবামূলক। হ্যাঁ, আর সেই কাজটাতে যাওয়া, তার জন্য একটা পড়াশুনোর ব্যাপার আছে।
সেবা,
তার মানে ছোট থেকেই তোমার মধ্যে এরকম একটা ভাবনা ছিল যে হ্যাঁ, মানুষের জন্য পড়বো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, একটু তোমার জার্নিটা শুনি।
মানে আহ অবশ্যই সবার পড়াশোনা করার সাথে সাথে একটা বড় হয়ে সে কি নিয়ে পড়াশোনা করতে চায় বা ভবিষ্যতে সে কি হতে চায়, সেরকম একটা ধারণা থাকে,
হুম, একদম তাই। আর সেক্ষেত্রে আমার মনে হয় যে পারিবারিক একটা পরিবেশও সেখানে।
পরিবেশের দরকার। একদম। মা বাবা ছোটবেলা থেকে যেটা মানে একটু অন্যরকম কিছু নিয়ে আমাকে আর কি করানোর ইচ্ছে আমার মা বাবার বরাবরই ছিলেন আর কি।
হুম
মানে তারা ভেবেছেন যে মানে ঠিক আছে আমার দিদি আছে, দিদি একরকম লাইনে পড়াশোনা করলো, তো আমি যেহেতু ছোট বোন, তো আমাকে একটু অন্য রকমের একটা পড়াশোনার মধ্য দিয়ে নিয়ে যাওয়াটা আমার বাবা মা চেয়েছিলেন আর কি।
হুম হুম আচ্ছা,
তো সেই হিসেবে মানে অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে। আমি একজন ফার্মাসিস্ট, তো ফার্মাসিস্ট ডিগ্রিটা করতে হলে সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স আর বায়োলজি কম্পালসারি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম।
তো এটা নিয়ে পড়াশোনা করে, হ্যাঁ আমি শিলিগুড়িরই মেয়ে।
তুমি শিলিগুড়িরই মেয়ে? কোথায় পড়েছো গার্লসে?
আমি হ্যাঁ শিলিগুড়ি গার্লসে পড়েছি, উচ্চ মাধ্যমিকটা আমি তরাই তারাপদ হাই স্কুলে পড়েছি।
আচ্ছা, হুম
তো সেরকম ভাবে পড়াশোনাটা শেষ করে নিয়ে তো তারপরে অবশ্যই মানে আমি যেটা করলাম আর কি, মানে ফার্মাসিস্ট হিসেবে নিজেকে তৈরি করার জন্য, মানে আমার বাবাও চাইলেন যে একটা জন ফার্মাসিস্ট হিসেবে তোমাকে আমি সমাজে দেখতে চাই, মানে তাহলে এটা ভীষণই একটা সেবামূলক কাজ আর কি।
হুম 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 হুম। বাহ, হ্যাঁ,
তো তারপরে সেই জন্য আমাকে যেটা করতে হলো সেটা হচ্ছে দু বছরের আমাদের একটা ডিপ্লোমা কোর্স হয়, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ফার্মাসি।
হুম,
তো গভর্নমেন্টে আমি শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক থেকে করলাম।
তো সেটা দু বছরের কোর্স করে আমাদের ছ মাসের একটা হসপিটাল ট্রেনিং হয়।
হুম।
ওই ছোটবেলা থেকেই ছিল, স্পেশালি আমার থেকে বেশি অবশ্যই আমার মা বাবার ছিল, যেটা বললাম একটু আগেই আর কি।
মানে তোমার এই প্রস্তুতিটা ছোটবেলা থেকেই ছিল? আচ্ছা। হুম।
তো ওই মানে আমি ওই ডিপ্লোমা ইন ফার্মাসি করে নিলাম, করে নিয়ে তারপরে হায়ার স্টাডিজ এর জন্য আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে পড়াশোনাটা করে নিলাম।
হুম। হুম। সেখানে কি পড়লে?
হ্যাঁ, সেখানে আমি ব্যাচেলার অফ ফার্মাসিউটিক্যাল টেকনোলজিটা পড়লাম, পড়ে নিয়ে আমি এখন বর্তমানে গভর্নমেন্ট জবে আছি, ওয়েস্ট বেঙ্গল হেলথের গভর্নমেন্ট জবের মধ্যে।
আচ্ছা। হুম। হুম।
তো ওইখানটাতে আমার হচ্ছে যেহেতু পেয়ে গেলাম, তো মাস্টার ডিগ্রিটা এখনো আমার করা হয়নি সেভাবে, কিন্তু আমি ওই ফার্মাসিউটিক্যালের বি ফার্ম টেকনিক্যাল ডিগ্রিটা নিয়েই আমি এগোলাম।
হুম।
তার সাথে সাথে আমি এই এই জবটা পেয়ে গেলাম, গভর্নমেন্ট জবটা পেয়ে গেলাম।
হুম। আচ্ছা।
এই গভর্নমেন্ট জবে মানে যখন আমি পেলাম, অবশ্যই আমার মানে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে।
সে তো যেতেই হয়, জীবন মানেই তাই।
হ্যাঁ, মানে আমি অবশ্যই অ্যাজ এ ফার্মাসিস্ট আমি যখন এই চাকরিটা পেলাম, সবাই ভীষণ খুশি যে মানে বাবা মা তো অবশ্যই খুব খুশি।
হুম।
তো তারপরে আমার পোস্টিং অনেকটাই দূরে হলো। দূরে হওয়ার পর অনেক প্রথমে আমার বীরভূম ছিল আর কি, বীরভূম আহ রামপুরহাট, হ্যাঁ থাকতে হয়েছে।
হুম। আচ্ছা, সেটা কোথায় হলো? আচ্ছা, মানে সেখানে তোমাকে থাকতে হয়েছে।
সেখানে আমি ঘর ভাড়া নিয়ে অ্যাজ ইউজুয়াল ওরকম ভাবে থেকেছি।
হুম। আচ্ছা, হ্যাঁ, এখন এটা কোনো ব্যাপার না অবশ্য।
হ্যাঁ, এখন তো তারপরে ওখানে আহ প্রায় রামপুরহাট থেকে আমি আবার ধীরে ধীরে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে চলে এলাম, যেটা গভর্নমেন্টের যেরকম ট্রান্সফারের যে রুলস গুলো থাকে সেরকম রুলস করে আমি ডালখোলা পিএসসি তে চলে এলাম।
হুম। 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 হুম।
ডালখোলা পিএসসি তে চলে আসার পর ওখানে অলমোস্ট মোটামুটি সেভেন ইয়ার্স, সাত বছর আমি কাটালাম। সাত বছর কাটিয়ে নিয়ে তারপরে আমি এই শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে বর্তমানে আছি।
আচ্ছা।
তো এটাও আমার পক্ষে মানে একটা ড্রিম পোস্টিং বলা যায়, মানে যেহেতু হ্যাঁ যেহেতু আমি নিজে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে ফার্মাসিস্ট ট্রেনিং হিসেবে ট্রেনিং করেছি, তো আমার বরাবরই একটা ইচ্ছে ছিল যে আমি এই হসপিটালে একটু চাকরি করব আর কি, এই হসপিটালে চাকরি করে মানে মানুষজনকে একটা মানে পরিষেবা দেওয়ার চেষ্টা করব আর কি।
আচ্ছা। হ্যাঁ, একদম তাই, বাড়ির পাশে। হুম। হ্যাঁ। আচ্ছা।
যেহেতু শিলিগুড়ির মধ্যে আমারই দেরি চেনা জানা সবাই, একদম হোম ডিস্ট্রিক্ট আমার এটা, দার্জিলিং ডিস্ট্রিক্ট।
সেই একদম তাই।
তো
এবং এটা একটা মানে পরবর্তীকালে তোমার বিয়েটাও এখানে হওয়াতে মানে এখানেই তোমার।
হ্যাঁ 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 পরবর্তীকালে এখানেই
তো তুমি এই যে মানুষের জন্য করা, সেই রকম ভাবে তোমার স্বপ্নটা পূরণ, পাশাপাশি তোমার মা বাবারও স্বপ্নটা পূরণ।
একদম। হুম হুম।
হ্যাঁ, তা এবার একটু বলি যে তুমি এই সমাজের জন্য যেটা করছো সেই স্যাটিসফ্যাকশনটা তোমার কিভাবে আসে?
স্যাটিসফ্যাকশনটা তো অবশ্যই প্রতিটা মুহূর্তে আনতে হবে, তা না হলে পরে তো মানে আমি নিজে ভালো থাকতে পারবো না।
হ্যাঁ, ঠিক,
কেন কি আমি মানে এই প্রফেশনেই আসতে চেয়েছিলাম আর কি, এই জন্য।
একদম তাই।
হ্যাঁ অবশ্যই। আর নার্সিং এও যেতে চেয়েছিলাম, তারপর ভেবেছিলাম যে, তারপর দেখলাম যে নার্সিং এর থেকে ফার্মাসিস্টটা যেহেতু আমার এখানে শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিকে হয়ে যাচ্ছে, তো এটাতে আমি ঢুকে গেলাম তারপরে।
হুম।
তো যাই হোক, তো এখানে এই যে প্রতিটা মানুষকে যখন আমার যে মেন কাজ সেটা হচ্ছে একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার, মানে ডাক্তারের রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন দেখে পেশেন্টকে ডিসপেন্স করা, মেডিসিন ওষুধটা ডিসপেন্স করে তাকে সঠিক ভাবে বোঝানো বা বলা যে সেই ওষুধটা সে তখন কখন খাবে, মানে খাওয়ার আগে, খাওয়ার পরে, না এবং কেন খাবে, তার সাথে তাকে একটা বুঝিয়ে দেওয়া যে তার এই ওষুধটা খেলে তার কি কি সাইড এফেক্ট হতে পারে, বা এই ওষুধটা চলাকালীন বা এই থেরাপিটা চলাকালীন সেই মানুষটি কি কি মানে খাবার খেতে পারবে, কি কি খাবার খেতে পারবে না, তার সাথে পেশেন্টের অনেক রকমের কোয়ারিজ থাকে, তাকে ভালোভাবে বুঝিয়ে তাকে স্যাটিসফ্যাকশন দিয়ে সেই সময়টাতে আমার ভীষণ ভালো উপলব্ধি হয়।
আচ্ছা। হুম। আচ্ছা। এবং কেন? হুম।
মানে আমার মনে হয় যে হ্যাঁ, আমি একদম মানে পরিপূর্ণভাবে তাকে সুন্দরভাবে তাকে স্যাটিসফাইড করতে পেরেছি, মনে হচ্ছে যে হ্যাঁ সে খুশি।
আচ্ছা।
এবং এই পেশেন্ট স্যাটিসফ্যাকশনটা কিন্তু আমাদের প্রফেশনে একটা বিশাল ইম্পর্টেন্ট ব্যাপার।
একদম একদম
আমি যখন তাকে একটা মেডিসিন ডিসপেন্স করছি বা তার সাইড এফেক্ট তাকে বলছি বা সে কিভাবে খাবে, কিভাবে ওটা স্টোর করবে, সেই স্টোরেজ কন্ডিশনটাও যখন আমি তাকে বলে দিচ্ছি, সে যখন খুব সুন্দরভাবে বুঝে নিয়ে thank you thank you বলে একটা ধন্যবাদ জানিয়ে যখন চলে যাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় উপলব্ধি আর কি।
ঠিক। আচ্ছা, এবার বলি যে তুমি এই পেশাতে রয়েছো, তো এই চাকরির বাইরেও চাকরির বাইরেও তো প্রচুর মানুষ তোমার কাছে আসে, যেমন তোমার বাড়ির লোকজন, যে এই ওষুধটা আমরা অনেক সময়ই তো প্রেসক্রিপশন ছাড়াও বা এই ধরো মাথা ব্যথা করলো বা একটু পেটটা ব্যথা করছে একটু প্যান্ডি খেয়ে নিলাম, এই ধরনের একটা হুটহাট দুমদাম, যেমন আহ এই মুহূর্তে হয়তো আমরা না করলেও আমাদের আগের জেনারেশন কিন্তু এই দোকানে গিয়ে বলে ওষুধ আনা, আমার এই সিমটম গুলো হয়েছে এই ওষুধ আনা, সেগুলো ক্ষেত্রে তুমি কি করো এবং তুমি নিশ্চয়ই বুঝিয়ে দাও, সেটা তুমি কি করো?
একদম। হ্যাঁ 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 একদম। মানে আমি সবার প্রথমেই মানে কোনোভাবেই ওষুধের মিসইউজ যাতে না হয় সেই সাজেশনটাই সবাইকে সবার প্রথমে দিই।
ঠিক।
প্রথমে কেউ চট করে এটা হলো আমি একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নেব, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, কোন অ্যান্টিবায়োটিকটা ভালো হবে আমি এটা খেয়ে নেব, প্রথমেই আমি এটাকে না করি।
হুম। হুম।
সবার প্রথমে অ্যান্টিবায়োটিকের যে মিসইউজ হচ্ছে সেটা একমাত্র আমরা যারা এই প্রফেশনের সাথে যুক্ত তারা আমরা বুঝতে পারছি, কিন্তু যারা মানে
হ্যাঁ হ্যাঁ, সেই ডাক্তার তো ধরুন মানে সবসময় তাকে পাওয়াও যাবে না, বা এই ব্যাপারটা তো সে বুঝে যাবে।
যাবে না অবশ্যই, হ্যাঁ। আর এই কাজটা ফার্মাসিস্টেরই ভালো করে বুঝিয়ে দেওয়া, পেশেন্টকে ভালো করে কাউন্সিলিং করে বুঝিয়ে দেওয়া যে তোমার কিছু হলেই যে তুমি অ্যান্টিবায়োটিক পট করে দোকান থেকে গিয়ে মানে তুমি একটা ওষুধ চেয়ে, হ্যাঁ একদম সবার প্রথমে ডাক্তার দেখিয়ে তুমি প্রপার তার সাজেশন নিয়ে তখন তুমি ওষুধটা খাও কিনে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত তো ডাক্তার দেখানোই উচিত। হুম। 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 হুম।
আর হ্যাঁ, একটা প্রিলিমিনারি থাকে যে তার খুব যেরকম ধরুন পেটের সমস্যা হয়েছে, খুব পেটে ব্যথা হচ্ছে বা কিছু, তখন আমি হয়তো তাকে একটা সাজেস্ট করে দেবো যে পেটে ব্যথার একটা সিম্পল একটা ওষুধ এরকম একটা নাম বলে দিলাম, বা আমারই রিলেটিভদের বা পাড়ার আশেপাশে কাউকে ঘরোয়া যে হ্যাঁ ঠিক আছে, বা যার খুব ডায়রিয়া টাইপের হয়েছে, ঠিক আছে তুমি এই ট্যাবলেটটা নিতে পারো, তার সাথে ওআরএসটা অবশ্যই খাবে, তার সাথে তুমি ওই মুহূর্তে কি কি খাবার খেতে পারো কি কি খেতে পারো না, এবং পাশাপাশি যে ডাক্তারের সাথে তোমাকে অবশ্যই কনসাল্ট করতে হবে।
হুম। হ্যাঁ, ঘরোয়া যারা জিজ্ঞেস করে। হুম হুম। এবং তুমি তো পাশাপাশি বলেও নাও ডাক্তারকে দেখাতে। হুম, ঠিক।
উইদাউট ডাক্তারের প্রেসক্রিপশন কোনোভাবেই কোনো অ্যান্টিবায়োটিক এবং কোনো গ্যাসের ওষুধ মানে একদমই খাওয়া উচিত না।
হুম
স্পেশালি এই যে প্যান ডি, এই কম্বিনেশন ওষুধগুলো খাওয়ার আগে তো আমার মনে হয় অবশ্যই অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত। তার কারণ তারাই তো ফিজিওলজিটা বুঝে ডায়াগনোসিসটা তো তারাই করবেন না যে ওই পেশেন্টের কি হচ্ছে প্রপারলি, তারপর তো মেডিসিনের ব্যাপারটা আসছে, যেটা মানে ফার্মাসিস্টের কাজ আর
হুম, ঠিক। হুম হুম, একদম, মানে কম্পোজিশন গুলো যে কোনটা কিভাবে এফেক্ট করে, কোথায় কিভাবে, কোনটা উচিত কোনটা উচিত নয়, এগুলো তো তোমাদের বলে দিতে হয়।
হ্যাঁ, কোনটা উচিত নয়, হ্যাঁ একদম ওটাই আমাদের বলে দিতে হয় মেইনলি আর কি।
এবং সেটাই কাজ। এবং তুমি বাড়ির লোককেও তো সেটাই বলো যে না এটা খাবি না, এটা খেলে এটা হতে পারে।
হুম, হ্যাঁ এটা হতে পারে, হ্যাঁ ওই
হ্যাঁ, এইভাবেও তো তুমি নিশ্চয়ই পরিষেবা দাও, এবং এটাও তো একটা জনপরিষেবা, তাই না?
একদম। এখন মানে মানে ফার্মাসিস্ট হয়ে মানে বাড়িতে একটা, হ্যাঁ একদম, এটা একদম সব থেকে বড় একটা উদাহরণ আর কি।
যেমন তুমি তোমার নিজের বাচ্চাকে। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
মানে নিজের বাচ্চাকে আমি কিভাবে পরিচর্যা করব কোনো অসুস্থ হলে ওই সময়টাতে, আমি কিন্তু আমার নিজের বাচ্চাকে যতটুকু ঘরোয়া পদ্ধতি আর যতটুকু ওষুধ সর্দি হলে অবশ্যই আমি একটা সেট্রিজিন সিরাপ ওকে রাত্রেবেলা হয়তো দেবো, বা এমনি কাশি হলে একটা কাশির সিরাপ দিলাম, কিন্তু কোনোভাবেই ওকে আমি কোনো অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু খাওয়াই না, বা আমার আত্মীয় স্বজন আমি কাউকেই এটা সাজেস্ট করি না।
হ্যাঁ, ঠিক। হুম। হ্যাঁ, না,
স্পেশালি অ্যান্টিবায়োটিকের ব্যাপারে আমি এতটাই সচেতন, আমি এটা সবাইকেই মানে এটা বলি আর কি, অ্যান্টিবায়োটিক একদমই।
হ্যাঁ একদম, এটা তো ভীষণ ভাবে থাকা উচিত। হুম, আমি অনেক এডুকেটেড মানুষকে দেখেছি দুম করে খেয়ে নিল, তিন দিন খেলো, তারপরে তার একটা কোর্স রয়েছে।
হ্যাঁ, আবার এটা খেতে খেতে হঠাৎ করে স্টপ করে দিল, দুদিন খেয়ে নিল অ্যান্টিবায়োটিকটা, যেই তার সিমটমটা কমে গেল অমনি ওষুধটা বন্ধ করে দিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এটা যে আরো কত বড় মারাত্মক ক্ষতি হচ্ছে, এটা তো একদম ড্রাগ রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে।
হুম। ওটা তো বডি রেজিস্ট্যান্ট হয়ে গেল, মানে যতটা জানি আমি এই বিষয়টা আমার।
হ্যাঁ না একদম ঠিকই জানেন, মানে একদম ঠিক, মানে রেজিস্ট্যান্টটা যে হয়ে যাচ্ছে সেটা ওই পেশেন্টটা কোনোভাবেই আর বুঝতে চাইছে না, মানে কেন উনি এটা বাদ দিলেন, ওনাকে কোর্সটা পুরোটা কমপ্লিট করতে হবে, কিন্তু সাধারণ মানুষ মানে এখনো সেটা করে ওঠে না।
হুম হুম
এর ফলে মানে আমাদের খুবই একটা মানে শারীরিক দিক থেকে কিন্তু একটা খুবই খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে মানুষজন এই মানে হঠাৎ করে দোকান থেকে ওষুধ কিনে খাওয়াতে আর কি।
হুম, সত্যি। কিনে খাওয়াতে।
এটা আমি চেষ্টা করি একটু রেসিস্ট করার আর কি, মানে যাতে এই জিনিসটা না করেন আর কি।
আচ্ছা, ঠিক ঠিক। আর হাম, এর বাইরে তোমার কি ভালো লাগে?
এর বাইরে আমার গাছ লাগাতে খুব ভালো লাগে।
বাহ, এটাও তো একটা বিশাল পজিটিভ দিক।
গাছ, হ্যাঁ, গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে এখন। আহ, মানে আগে সেইভাবে, হ্যাঁ একদম, আগে থেকে ভালো লাগতো, কিন্তু সেভাবে করে ওঠা হয়নি কখনো।
একটি গাছ একটি প্রাণ।
কিন্তু মানে এখন চেষ্টা করি, মানে ভালো লাগাটা বরাবরই ছিল, সেভাবে করে রাখা হয়নি।
হুম, আর এটা ভালো লাগা ছাড়াও এটা একটা সামাজিক দায় হয়ে গেছে এই মুহূর্তে, বিশেষ করে শিলিগুড়িতে আমাদের গাছ বলতে আর কিছু নেই, এই যে গ্রোয়িং সিটি, হুম, এরকম একটা হয়ে গেছে।
হ্যাঁ একদম একদম। যে পরিস্থিতি, হ্যাঁ কিছু নেই, সেটাই। হ্যাঁ, যত দিন যাচ্ছে।
তো সব দিক দিয়েই কিন্তু ভীষণভাবে একটা ইতিবাচক দিক আমরা পেলাম তোমার যাপনের মধ্য দিয়ে।
একদম। ধন্যবাদ।
এবং এই যে তুমি নানান ভাবে আহ ভালো রাখার চেষ্টা, পাশাপাশি নিজে ভালো থাকার যে একটা প্রচেষ্টা, এই জিনিসটা আমার মনে হয় আহ মানুষজনকেও ভীষণভাবে উজ্জীবিত করবে।
একদম।
এবং তুমি যে এই বেছে ভেবে পড়াশোনাটা করেছো, তাই না? আহ কতগুলো ধারাবাহিকভাবে পড়াশোনার বাইরে গিয়েও তুমি এইভাবে ভেবেছো, এবং যেটা ভেবেছো সেটা সবসময় কিন্তু ফুলফিল হয় না, হয় না, এটা যে হয়েছে, হ্যাঁ
হয় না, হ্যাঁ হ্যাঁ একদম সত্যি তাই। এটা হয়েছে, হ্যাঁ। আর এই পোস্টিংটাও যে আমি মানে আপাতত হোম ডিস্ট্রিক্টে পেয়েছি, মানে এটা একটা বিশাল বড় পাওনা।
হ্যাঁ, এটাও একটা গড গিফট।
হ্যাঁ, এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা।
রুমা, তুমি খুব ভালো থাকো। তোমার সঙ্গে কথা বলে, তুমি আমার এখানে তোমার সঙ্গে একটা খুব সুন্দর সম্পর্ক হয়েছে, কিন্তু এর বাইরেও তোমার এই দিকটা আমার ভীষণ ইচ্ছে ছিল একটু আমাদের এই আড্ডাগলির অন্দর মহলে যারা দর্শক রয়েছে তারাও খুব কাছের মানুষ, তাদের কাছে একটু পৌঁছে দেই।
ধন্যবাদ তোমাকেও, মানে আমাকে এরকম একটা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমারও ভীষণ মানে ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমিও দেখেছি তোমার অনুষ্ঠানগুলো, অনেকদিন ধরেই দেখি।
হ্যাঁ, তুমি থেকো আমাদের সঙ্গে, হ্যাঁ, খুব ভালো থেকো।
একদম একদম, চেষ্টা অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
আড্ডাগুলির অন্দরমহলের এই পর্ব আজ এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো পর্ব নিয়ে। সবাই।